বিসমিল্লাহির রহমানির রহিম। 4 জুন 2025। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা হুলস্থুল কাণ্ড। কী হয়েছে? তাজউদ্দিন আহমেদ, শেখ মুজিবুর রহমানকে নাকি মুক্তিযুদ্ধের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। দিন যত গড়ালো, গ্যাজেট যতটুকু পড়ার সুযোগ পেলাম, আসলে বিষয়টা তা না। বিষয়টা বিভ্রান্তি ছড়িয়েছে আমাদের বাংলাদেশের মিডিয়া। আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো যে মানুষকে কত বিভ্রান্ত করে, আজকের এটাই হলো সবচেয়ে বড় প্রমাণ। বিষয়টা হলো যে এখানে বাংলাদেশে 1971 সালে যে মুজিবনগর বা প্রবাসী সরকার ছিল, সেই মুজিবনগর সরকারে যারা চাকরি করছে বা যারা ওইখানে অন্তর্ভুক্ত ছিল, এরা সবাই মুক্তিযোদ্ধা। তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলী সহ আরও যারা ছিল, সোজা কথা। আর কি ছাপাইল প্রথমে অনলাইনে যে শেখ মুজিবের মুক্তিযোদ্ধা বাতিল করা হয়েছে। টাউট বাটপারের একটা সীমা থাকা দরকার। আমি মনে করি সরকারের পক্ষ থেকে যে গ্যাজেটটা করা হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে করা হয়েছে। আমাদের দেশে মুক্তিযোদ্ধা নিয়ে একটা কৌতুক আছে, ভাই আপনি তো মুক্তিযোদ্ধা, আপনি কীভাবে মুক্তিযোদ্ধা? কয় যে ওনার ছাগল বাচ্চা দিয়েছে অমুক মুক্তিযোদ্ধার বাড়িতে, এই কারণে উনি ওই লাইনে মুক্তিযোদ্ধা। আবার বলে যে ভাই আপনি কেন মুক্তিযোদ্ধা? যে বলে যে মুক্তিযুদ্ধের সময় আমার বাড়িতে আমার মা বহু মুক্তিযোদ্ধাকে ভাত রান্না করে খাইয়েছে। কথাটা শুনেন, যেহেতু আমার মা ভাত রান্না করে খাইয়েছেন, সুতরাং তা আমরা তো মুক্তিযুদ্ধের একটা সহযোগী অংশ, আমরা মুক্তিযুদ্ধ সার্টিফিকেট পাবো না কেন? এই হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে একটা ব্যবসা এবং ইয়ার্কি এবং ফাতরামি। সরকার যেটা করেছে এটা অত্যন্ত সুন্দর একটা কাজ করেছে। যারা রণাঙ্গনে যুদ্ধ করেছে, মুজিবনগর সরকারের ওইটা ছাড়া যারা রণাঙ্গনে যুদ্ধ করেছে তারাই মুক্তিযোদ্ধা। আর আমার মতো যারা আমরা হয়তো সরাসরি মুক্তিযুদ্ধে যেতে পারিনি, বিদেশে ছিলাম, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেছি, বিভিন্ন দেশ থেকে আমরা মুক্তিযুদ্ধের সমর্থনে আমরা সাহায্য সহযোগিতা সংগ্রহ করেছি, ফান্ড কালেকশন করেছি, মুক্তিযুদ্ধের পক্ষে আমরা বিদেশে জনমত আমরা গড়ে তুলেছি, আমরা হলাম সহযোগী মুক্তিযোদ্ধা। এতে খারাপের কী আছে বলেন তো? খারাপের কি আছে? এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে কি মহাত্মা গান্ধীকে বলা হয় যে তিনি মুক্তিযোদ্ধা? আমাদের দেশে আমরা যাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি, ভারতে তাদেরকে বলে স্বাধীনতা সংগ্রামী। কথাটা আবারও বলি, যারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে 1947-এর পূর্বে, ভারত স্বাধীনতার আগে, তাদেরকে বলা হয় ভারতে স্বাধীনতা সংগ্রামী। আপনারা দেখবেন রাজনৈতিক ইতিহাসে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, এদেরকে কিন্তু স্বাধীনতা সংগ্রামী বলে না। মহাত্মা গান্ধীকে বলে তিনি ভারতীয় জাতির জনক, একবারও বলে না যে তিনি স্বাধীনতা সংগ্রামী। জওহরলাল নেহরুকে একবারও বলে না। ইভেন কায়েদে আজম জিন্না, তাকেও বলা হয় না যে তিনি একজন স্বাধীনতা সংগ্রামী, কিন্তু তাকে পাকিস্তানের জনক বলা হয়। তিনিও ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি ভূমিকা রেখেছেন, কিন্তু তাকে তাই বলে তাকে স্বাধীনতা সংগ্রামী বলে না, তারাও জেল খেটেছেন। এখন বাংলাদেশে আইসা এই সমস্যাটা দেখা দিছে। যাই হোক, সরকার যেটা গ্যাজেট প্রকাশ করেছে সুন্দরভাবে করেছে। এখন প্রশ্ন হলো যে জামাতকে নিয়ে যে গ্যাজেটটা হয়েছে, গ্যাজেটের কথা বলা হয়েছে, এটা নিয়ে এখন জামাতে চিৎকার করবে। বিষয়টা ভাই সহজ। ৭১ সালে বাংলাদেশ মুসলিম লীগ, তারপরে সম্ভবত নেজাম ইসলাম, জামাতে ইসলাম, এরা স্বাধীনতার পক্ষে ছিল না। কিন্তু স্বাধীনতার পর একমাত্র জামাতকে নিয়েই আমরা সবসময় বেশি আলোচনা সমালোচনা করি। তার কারণটা হলো ১৯৭১ সালে স্বাধীনতার পরে মুসলিম লীগ এবং নেজাম ইসলাম পার্টি বলা চলে অনেকটা বিলুপ্ত, বিলুপ্তই ধরেন। কিন্তু জামাত ইসলাম তাদের সুকৌশলগত কারণে তারা রাজনৈতিকভাবে অনেক এগিয়ে গিয়েছে, যার কারণে যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক তারা কথায় কথায় জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির নামে তসবিহ পড়ে জামাত শিবিরকে আক্রমণ করে। আজকে যদি জামাত শিবির যদি মুসলিম লীগের মতো অবস্থা হতো, আর মুসলিম লীগের অবস্থান যদি আজকের বাংলাদেশে জামাত ইসলামের মতো অবস্থা হতো, তাহলে কিন্তু অভিযোগের আঙুলটা সেই মুসলিম লীগের দিকে যেত। এটা রাজনীতির একটা হিসাব নিকাশ, যে যিনি সামনে ফ্রন্টে অনেক উঁচু হয়ে থাকেন তাকে বাধা মনে করা হয়, আর যাকে বাধা মনে করা হয় তাকে অপসারণ করার জন্য অপরপক্ষ প্রস্তুত থাকে। মূল বিষয়টা হলো এখানে। এখন জামাতের ভূমিকা যেটা ছিল সেটাকে বর্তমান সরকার স্পষ্ট করেছে। এখন জামাত যদি বলে যে না, আমরা এই কাজ করি নাই, এখন জামাতের অধিকার আছে, সাংবিধানিক কোনো প্রশ্নে তারা মহামান্য কোর্টে যেতে পারে। কারণ মহামান্য high court, supreme court, appeal বিভাগ এগুলো হলো সাংবিধানিক ব্যাখ্যাদাতা। নিচের জেলা জজ কোর্ট টোর্ট এগুলো কোনো সংবিধানের ব্যাখ্যাদাতা না। সুতরাং জামাতের দুই একজন ভাই হয়তো রাগ করতেছে, না ভাই রাগের কিছু নাই, ইতিহাস আপনাকে মানতেই হবে। ইতিহাস আপনি না মেনে আপনি পারবেন না। আজকে বুধবার, আমি যদি বলি আজকে সোমবার, এটা হবে না। সূর্য পূর্ব দিক থেকে ওঠে, এটা আমাকে মানতেই হবে। মুসলমানদের পবিত্র গ্রন্থ, পবিত্র কোরআন শরীফ, এটা যারা ইসলাম ধর্ম বিশ্বাসী তাদেরকে মানতেই হবে। কোনো মুসলমান যদি বলে যে না, আমার পবিত্র, আমার গ্রন্থ হলো বাইবেল, তাওরাত, না, এটা হবে না। তেমনি যেগুলো চিরন্তন সত্য, এই চিরন্তন সত্যকে অস্বীকার করা যায় না। এখন হয়তো ৭১ সালে জামাতের একটা ভূমিকা ছিল, তাদের দৃষ্টিতে তারা ঠিক ছিল, কিন্তু পরবর্তীকালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন মানুষের বা যারা স্বাধীনতা নিয়ে কাজ করে তাদের দৃষ্টিতে তারা অপরাধী। কে? জামাত, মুসলিম লীগ, নেজাম ইসলাম পার্টি, এরা অপরাধী। এটা মানতেই হবে। এটাকে নিয়ে টানা তেনা পেঁচানোর কোনো দরকার নেই। বরং এই সরকার যে মুক্তিযুদ্ধের যে সংজ্ঞাটা, যে শ্রেণীবিন্যাস করেছে, এই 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 সংস্কারের জন্য সরকার ধন্যবাদ পেতে পারে, যেটা ইতিপূর্বে কোনো সরকারই সাহস করে নাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।